নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বাজনাটি শুনলাম এই বাজনাটি আমরা সম্পূর্ণ শিখব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন যেন সকলের আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, লাইক করতে ভুল করবেন না। তো আজকে প্রথম আমি তেহাইটা দেখাবো, প্রথম আমি পিক আপটা দেখাবো কেমন। এটা একদম অতীব সহজ। টিক ধা তেরে খেটা, তারপর তাক তাক তেরে খেটা, একদম সহজ। একবার দেখে নিন, সম্পূর্ণ বলবানিটি আগে বলে দিই। টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা, তারপর তাখেটা তাখেটা তা, ঠিক এইটা বাজনাটা একবার দেখে নিন। টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা তাখেটা তাখেটা তা, এটা হচ্ছে বাজনা। এখন বাজাতে হবে কেমন ভাবে, টিক টিক ধা, বড় হাতের দেখিয়ে দিই। টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা তাখেটা তাখেটা তা, হুম, ঠিক এরকম। তো ছন্দ করে বাজাতে হবে কেমন, টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা তাখেটা তাখেটা তা। আর একটু বাড়িয়ে দিন ফ্লুটা। টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা তাখেটা তাখেটা তা। আর একটু ফ্লু বাড়াই কেমন, টিক ধা টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা তাখেটা তাখেটা তা। এইটা হচ্ছে আপনার পিক আপ। আরেকবার এখানে দেখিয়ে দিই। টিক ধা তেরে খেটা তাক তাক তেরে খেটা, তারপর তাখেটা তাখেটা তা, ঠিক এইখানে। এইবার আমি প্রথম ঠেকাটায় দেবো, একদম সহজ ঠেকা একটা দিয়ে দিই কেমন। বাহাতে দেখুন ঘে, তারপর ডানাতে না, তারপর আবার ডানাতে না, আবার না, তাহলে কি হলো ঘে না না না, কেমন ঘে না না না। এরপর কে না ধানা, কে, কেটা হচ্ছে কে, কে ছোট্ট করে কে, কে না ধা না, ধাটা একসঙ্গে ধা ধা না, তাহলে কেমন হলো ঘে না না। ঘেটা আপনি সিঙ্গেল বাজাতে পারেন, ঘে না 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 কে না ধা না, ঘে না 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 কে না ধা না, ঘে না না না, বড় হাতের।
ঠিক এইরকম। এবার আমি দ্বিতীয় বোলবাণীটি দেখাবো, কেমন? এটা হচ্ছে তা ঘে নে তা ঘে না ধা না, আধা আর অর্ধেকটা তা ঘে নে তা খে না তা না, ঠিক এরকম। একবার দেখে নিন। তা ঘে নে তা ঘে না ধা না, তা ঘে নে তা কে না তা না। খুবই সহজ। ডান হাত বাঁ হাত দেখে নিন। তা ঘে নে তা ঘে না ধা না, তা ঘে নে তা খে না তা না, তা ঘে নে তা ঘে না ধা না, তা ঘে নে তা খে না তা না, তা ঘে নে তা ঘে না ধা না, তা ঘে নে তা খে না, তা ঘে নে তা ঘে না ধা না, তা ঘে নে। আর যারা নিচে বাজাবেন কেমন? ঠিক এইরকম। আরেকটা বলবো নিয়ে আমি দেখাবো, এটা অনেকটা ডফলির বাজনার মতো, কেমন? ধিন তাক তাক তা ধিন তাক তাক। এটা হচ্ছে ধিন একসঙ্গে ছেড়ে দিয়ে ধিন তাক তাক একসঙ্গে চেপে তাক তাক, কেমন? ধিন তাক তাক হয়ে গেল একটা পার্ট। আরেকটা তাগে, কেমন? তা ধিন তাক তাক, একদম সহজ, অতীব সহজ। ধিন তাক তাক তা ধিন তাক তাক, ধিন তাক তাক তা ধিন তাক তাক, তাক তাক কিন্তু দুটো একসঙ্গে, তাক তাক, বাঁ হাতটা খে তাক, ডান হাতে তার বাঁ হাতে খেয়ে একসঙ্গে তাক। তাহলে কি হলো? ধিন তাক তাক তা ধিন তাক তাক, ধিন তাক তাক তা ধিন তাক তাক। তাহলে এরপরে যাবো আমরা তেহাইতে। তেহাইটা আরো অতীব সহজ। এটা হচ্ছে খেটা তাখ তেরে খেটা তাখ তাখ তেরে খেটা তা ধা তা ধা ধা ধা, কেমন? ছন্দটা বুঝবেন, তা ধা তা ধা ধা ধা, ঠিক এরকম। খেটা তাখ তেরে খেটা তাখ তাখ তেরে খেটা তা ধা তা ধা ধা ধা, খেটা তাখ তেরে খেটা তাখ তাখ তেরে খেটা তা ধা তা ধা ধা ধা। বড় হাতের বাজি নিন, খেটা তাখ তেরে খেটা তাখ তাখ তেরে খেটা তা ধা তা ধা ধা ধা, কেমন? খেটা তাখ তেরে খেটা তাখ তাখ তেরে খেটা তা ধা তা ধা ধা ধা, ঠিক এরকম। তাহলে আমরা কতগুলো বলবানি শিখলাম? বা পাঁচটা শিখলাম। একটা হচ্ছে পিক আপ, পিক আপটা একবার দেখে নিন। টিকে ধা তেরে খেটা তাকে তাকে তেরে খেটা তা খেটা তা খেটা তা, হয়ে গেল পিক আপ। এবার আপনি বলবানিতে চলে যাচ্ছেন। আরেকবার দেখিয়ে দিই কেমন? টিকে ধা তেরে খেটা খেটা তাকে তেরে খেটা তাকে তাকে তেরে খেটা, কেমন? টিকে ধা তেরে খেটা তাকে তাকে তেরে খেটা তা খেটা তা খেটা তা, হয়ে গেল। এবার প্রথম বলবানিটি ঘে না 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 ঘে না ধা না ঘে না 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 কে না ধা না ঘে না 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 কে না ধানা ঘে না না কে না ধানা, স্পিড করে নিন। তারপর তারপর হচ্ছে তা ঘে নে তা ঘে না ধানা তা ঘে নে তা খে না তা না তা ঘে নে তা ঘে না ধানা তা ঘে নে তা খে না তা না। পরেরটা কেমন? ধিন তাক তাক তা ঘেন তাক তাক ধিন তাক তাক তা ঘেন তাক তাক ধিন তাক তাক তা ঘেন তাক তাক। একসঙ্গে কেমন? টিকে ধা তেরে কেটে তাকে তাকে তেরে কেটে, কেমন? টিকে ধা তেরে কেটে তাকে তাকে তেরে কেটে তা খেটা তা খেটা তা ঘে না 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 কে না ধা না ঘে না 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 কে না ধা না ঘে না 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 কে না ধা না ঘে না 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 কে না তা ঘেন তা ঘে না ধা না তা ঘেন তা খে না তা না তা ঘেন তা ঘে না ধা না তা ঘেন তা খে না ধিন তাক তাক তা ঘেন তাক তাক ধিন তাক তাক তা ঘেন তাক তাক ধিন তাক তাক তা ঘেন তাক তাক কেটে তাকে তেরে কেটে তাকে তেরে কেটে তা ধা তা ধা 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 কেটে তাকে তেরে কেটে তাকে তেরে কেটে তা ধা তা ধা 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 কেটে তাকে তেরে কেটে তাকে তেরে কেটে তা ধা তা ধা ধা তা ঘেন তা ঘেন না ধা না তা। ঠিক এইরকম। আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।